শিশু দিবস উপলক্ষে পুরশুড়া থানার উদ্যোগে ঘোলদিগরুই ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের পেন্সিল বক্স উপহার দেওয়া হয়। পাশাপাশি ভালো স্পর্শ ও খারাপ স্পর্শ সম্বন্ধে তাদের বোঝানো হয়। অন্যদিকে গোঘাট থানার উদ্যোগে আকুতপুর প্রাথমিক বিদ্যালয় ও বেলেপাড়া এলাকায় শিশু দিবস উপলক্ষে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। পাশাপাশি বাচ্চাদের পেন্সিল, খাতা, চকলেট বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল ছাড়াও অন্যান্য শিক্ষকেরা।
আর তো মাত্র 6টা বছর, তাই তো? কি কি পড়ছো তোমরা? যতীনের জুতো, আদর্শ ছেলে। আচ্ছা, আজ শিশু দিবস, আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে। এই প্রাইমারি স্কুল এবং এইখানে যেভাবে আমাদের স্যার এবং ম্যাডামরা এত সুন্দর ওনাদের মধ্যে ডিসিপ্লিন ইনকালকেট করেছে, সেটার আমি চাক্ষুষ করলাম প্রত্যেকটা ক্লাসে গিয়ে। এবং প্রত্যেকেই এত সপ্রতিভ, যেটা কি না দেখা যায় যে আজকাল সবাই ধাবিত হয় হচ্ছে এই সিবিএসই, আইসিএসই বোর্ডের দিকে, কিন্তু ফ্যাকাল্টিদের যদি ঐকান্তিক প্রচেষ্টা থাকে এবং যদি ওনারা সত্যি প্রচণ্ড আন্তরিকতার সাথে পড়াশুনো করান এবং সেটা ফলো আপ রাখেন, তাহলে এত সুন্দর পরিবেশ ম্যাজিকের মতন তৈরি হয়। তো সেটাই আমরা আজকে দেখলাম।
স্যার, আগামী দিনে শিশুদেরকে সুন্দর ভবিষ্যৎ দিতে পুলিশের তরফ থেকে কি কি বার্তা দেবেন?
আমরা তো আলাদা করে কিছু বার্তা দিতে পারি না। আমরা চেষ্টা করব যে ওদের সামনে যাতে একটা সুন্দর পৃথিবী যাতে থাকে, যাতে কিনা ওদের কোনো পড়াশোনার ক্ষেত্রে, স্কুলে আসার ক্ষেত্রে কোথাও কোনো বাধা বিপত্তি না থাকে।
বলছি স্যার, স্কুলের পরিকাঠামো কি দেখলেন?
স্কুলের পরিকাঠামো এখন আমি পুরো ঘুরে দেখিনি, আমি এই জাস্ট ক্লাসগুলোতে গেলাম। ক্লাসরুমের পরিকাঠামো খুব সুন্দর।
বলছি স্কুলের, আপনি কি মনে করেন এটা স্কুলের বাউন্ডারি ওয়াল খুব প্রয়োজন?
হ্যাঁ, বাউন্ডারি ওয়াল তো সব স্কুলেরই খুব প্রয়োজন। আমরা যে স্কুলগুলিতে পড়েছি সেগুলোতে বাউন্ডারি ওয়াল ছিল। এইখানে যাই না, এইখানটা দেখবো আমি।
স্যার, আজকে শিশু দিবস সারাদিন কি প্রোগ্রাম আছে?
সারাদিন তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম আছে।
One, hello, check, check, hello.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।